নমস্কার, আমি পার্থ শেখর চ্যাটার্জি, আপনাদের সকলকে স্বাগত আমার YouTube channel animals and pets with Partha। আজকের প্রতিবেদন ভীষণ ইম্পর্টেন্ট, কারণ আমি কন্টিনিউয়াসলি রিকোয়েস্ট পেতে থাকি যে এই কাগজপত্র ব্যাপারটা কি বলুন তো, এই যে গেলেই বলে কাগজ, এই এর বাবা এই 14 পুরুষ ইন্টারন্যাশনাল ওর অমুক একটা কাগজ বার করে আর দেখায়, ওই কাগজটা কিন্তু সকলকে দেখাচ্ছে। আপনি এক বছর পর গিয়ে একটা কুকুর কিনবেন, সে একটা কোনো গোল্ডেন রিট্রিভারের কাগজ বার করবে, বলে এটা হচ্ছে অমুক ক্লাবের অমুক তমুকের তমুক, হ্যাঁ এই হচ্ছে দেখছেন ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন। আবার আপনি 3 মাস পর গিয়ে দেখুন ওই কাগজটাই দেখাচ্ছে, কিন্তু এই বাবা মা, এই হচ্ছে তার ঠাকুর দাদা, এই ইয়ে, এবং আপনাকে কোনো কাগজ দিচ্ছে না, একটা রসিদও দিচ্ছে না যে তাকে আপনাকে যে কি দিল 10,000, 15,000, 20,000, 25,000 টাকার বিনিময়। এই যে গ্রামে গঞ্জে সব জায়গায় কুকুরের চাষ করেছে, একটা ফার্ম হাউস করেছে, ফার্ম করেছে, কুকুরের কুকুর ব্রিডিং করছে এবং সাপ্লাই করছে, কিছু বাড়িতে বিক্রি হচ্ছে, কিছু হাটে দিয়ে দিচ্ছে, অনেক হাট হয়ে গেছে। সেই হাটে যারা দোকান লাগাচ্ছে তাদের তো কিছু জিনিস চাই, যাদের কুকুর এই এত বাচ্চা সেগুলো কি করবে? এই হাটের লোকদের দিচ্ছে, এই হাটের লোক সেগুলো নিয়ে বসছে এবং তারা লোক ঠকাচ্ছে, কাগজের নামে তারা লোক ভীষণভাবে ঠকাচ্ছে। এবং আপনি যে কুকুরটা নিয়ে গেলেন, আপনার ভালোবাসার জিনিস, বেশিরভাগ আপনি তার ল্যাংড়া হোক খোঁড়া হোক, ডাক্তারের কাছে গেলে যদি বলে ডিফেক্টিভ, আপনি কিছুতেই ফেরত দিতে চাইবেন না তাকে। আপনি কষ্ট করে তাকে এ করবেন, তাতে কি হচ্ছে, 2-4 দিন আপনি তাকে খাইয়ে নিয়েছেন, একটা অবলা জীব, তাকে আপনি এ করবেন। খুব এগুলো সব মানছি, এগুলো আমরাও তাই করব, কিন্তু আপনি কেনার আগে ভাবুন, আর কেনার সময় রসিদ নিন, রসিদ মানে একটা কাগজ নিন, তার বাবা মা ঠাকুরদাদা এগুলো, কেন তার পরবর্তীকালে যাতে তার এই রেকর্ডেড pedigree গুলো আজকের দিনে অনলাইন সম্ভব। animalworldregistry.com বলে যে পোর্টাল, এটা কিন্তু ইন্ডিপেন্ডেন্ট পোর্টাল, এটা কোনো ক্লাবের পার্সোনাল পোর্টাল নয়। এটা অল্প টাকায় স্বল্প মূল্যে আপনি কুকুরের সবকিছু রেকর্ড করতে পারছেন। এবং ইনস্টিটিউশন, আজকে যদি কোনো মার্কেটের লোক অ্যাপ্রোচ করে animalworldregistry.com এ রেজিস্ট্রি করে, তারা কিন্তু প্রায় নিখরচায়, মানে খালি মানে ট্রানজাকশনাল চার্জেস যেটুকুনি হয়, হ্যাঁ, যেটা 10-20%, সেই টাকায়, এমনি তো 99 টাকা তার চার্জ পুরোটা, ওইটুকুনি খালি কি এটা তো সার্ভিস, যাতে এই ইনব্রিডিং বন্ধ হয়, যাতে গ্রাহক একটা কাগজ থাকে, তার একটা ডিজিটাল নাম্বার থাকে, যে নাম্বারটা ট্যাটু করা যায়, বা একটা যদি সে মাইক্রোচিপ করতে চায়, সে মাইক্রোচিপ কিনে নিয়ে সে যদি কাগজের মধ্যে ইনকর্পোরেট করতে চায়, সে মাইক্রোচিপটা অ্যানিমালে দেওয়া যায়, সবকিছু সম্ভব। ওই কাগজটার মধ্যে এভরিথিং অনলাইন সঙ্গে সঙ্গে মুহূর্তের মধ্যে ডাউনলোড হয়ে যাবে। যদি কোনো মার্কেট সবাইকে, মানে যারা বিক্রেতা তাদের যদি সার্টিফাই করে, বা তাদের যদি যে কোনো অ্যানিমাল, সে আপনার পাখি বিক্রেতা হোক, সে কুকুর হোক, বেড়াল হোক, মানে খরগোশ হোক, সব অ্যানিমাল কিন্তু আজকে আপনাকে আঙ্গোরা র্যাবিট বলে কিছু বিক্রি করলো কিন্তু একটা বেলজিয়াম র্যাবিট, মানে হতে পারে যে কোনো জিনিস আপনাকে, মানে আপনি হয়তো দেখলেন যে মানে একটা যা বললো তা দিল না, এবার আপনি যখন গিয়ে বলবেন যে ডাক্তারের কাছে, ডাক্তার হেসে ফেলবে, বললে হ্যাঁ আপনি কে বলেছে এটা, আপনাকে ঠকিয়ে দিয়েছে। এবার কার কাছে যাবেন? আপনার তো কোনো রেজিস্ট্রেশনের পেপার নেই। আপনার যদি আপনি কিছু হারিয়ে যায়, কুকুরটা হারিয়ে যায় বা চুরি হয়, আপনি থানায় গিয়ে কি বলবেন, আমার লাল রঙের কুকুরটা হারিয়ে গেছে? আপনার একটা কাগজ থাকা দরকার, তার একটা নাম্বার আছে। আপনি সব থেকে ভালো যদি ট্যাটু করে নিতে পারেন, যদি নাও করেন সেটাও তো দেখিয়ে আপনি দিতে পারবেন যে অমুক তারিখে অমুক লোকের কাছ থেকে আপনি একটা কাগজ কিনেছেন, এবং সে ডিজিটাল হলে সেই মুহূর্তে তার রেকর্ড হয়ে যাচ্ছে। এটা তো ডুপ্লিকেট হওয়ার কোনো সম্ভব নয় যে পরে একটা বার করে দিল। আপনার 5 তারিখে কাগজটা যদি জেনারেট হয়, এটা কম্পিউটারাইজ, তাহলে ওই তারিখে বেরিয়েছে, তারপর ওই তারিখে আপনি কিনেছেন, অমুক লোক কাছ থেকে কিনেছেন, তারই নাম্বার। যদি আপনাকে বলে, আমার কাছে এরকম এসছে লোকে যে আমি কুকুরটা একজন চুরি করে নিয়ে গেছে, এবার আমি তার কাছে গিয়ে চাইলে সে বলছে আমার কুকুর, আমি কি করে প্রমাণ করব? তো আমি তখন বললাম, আপনি যখন নিলেন তখন এটাকে রেজিস্ট্রি করলেন না কেন, রেজিস্টার্ড অবস্থায় নিলেন না কেন? যারা মার্কেটে যারা বিক্রি করছে, যারা দোকানদার, তাদের সুবিধার্থে বলছি, তারা আমাকে অ্যাপ্রোচ করলে আমি প্র্যাকটিক্যালি মানে খুবই স্বল্প মূল্যে, কেন একটা পোর্টাল চালাতে তার একটা এক্সপেন্ডিচার আছে, প্লাস আমরা বেশিরভাগ মানে এর পয়সা আমরা মানে অ্যানিমাল ডোনেশনে, অ্যানিমাল চ্যারিটিতে নিজেরা অনেক কাজ করি। তো যাই হোক, সেটা ছাড়াও আপনাদের এই বলছি, তাতে কি আপনার সুবিধার্থে, এটা ইন্ডিপেন্ডেন্ট পোর্টাল, এ নয় যে কোনো প্রাইভেট ক্লাব, কোনো প্রাইভেট লোককে আপনি মদ মাংস খাওয়ার পয়সা দিচ্ছেন। এই সিন্ডিকেট চারিদিকে এজেন্ট লাগিয়ে লাগিয়ে রেখেছে, তারা আপনাকে বলে এটা 2000 টাকা খরচা পড়বে, 3000 টাকা খরচা পড়বে। আপনি ওই ভয় আর দরকার কি, কাগজে 2-3 হাজার টাকা কেন খরচা করবো, 5000 টাকায় কুকুর কিনেছি, 3000 টাকার কাগজ কিনবো? কিনবেন না, নেবেন না, না 99 টাকায় সঙ্গে সঙ্গে রেজিস্ট্রি করে দেবে। যে যদি না থাকে সঙ্গে সঙ্গে করিয়ে তবে কিনবেন। আপনি 5000 টাকা তো মূল্য আছে, আপনি 500 টাকা 200 টাকার একটা জিনিস পড়লে আপনাকে অ্যামাজন থেকে একটা রসিদ দিচ্ছে, একটা লোক বাড়িতে পৌঁছে দিচ্ছে, এবং সেই জিনিসটা যদি পছন্দ নয় আপনি ফেরত দিতে পারছেন। তা আপনি একটা কুকুর বেড়াল অমুক এগুলো কিনছে, তার কোনো ইয়ে নেই, মানে টাকাটার কোনো মূল্য নেই। আর আপনারা কিনে ডাক্তারের কাছে দেখাবেন, কাগজ শুদ্ধ যাবেন, তাহলে কি ডাক্তারও বুঝবে, দেখবে, মেলাবে, বলবে আপনি ঠকেছেন কি ঠকেননি। যদি আপনি ঠকিয়ে থাকে তাহলে আপনার অধিকার আছে সেই লোকটার কাছে গিয়ে বলা। কেন আজকে আমি একজন ইন্টারন্যাশনাল জাজ, আমি বিশ্বের বহু জায়গায়, তা আমি বোধহয় 25-30টা দেশে গেছি, জাজিং করেছি, 100-150 বার প্রায় আমি বিদেশে গেছি। তো আমি সব জায়গায় পেট মার্কেট দেখেছি, সবাই কিন্তু ওখানে কাগজ চাইলে কাগজ দেবে। এবং আজকে ঘোড়াই বলুন, এই যে আমাদের ব্রিডগুলো নষ্ট হয়ে যাচ্ছে, মানে কিছু লোকের, যেমন আমাদের মারওয়াড়ি হর্স, মারওয়াড়ি যে মানে যারা এই হর্সটাকে যে পিওর ব্রিড যারা স্ট্রেনটাকে তৈরি করেছিল রাথোডরা, তো তাদের এই জিনিসটা নষ্ট হয়ে যাচ্ছিল। কিন্তু কিছু লোকের উদ্যোগে এই মারওয়াড়ি ঘোড়া আবার সে রিভাইভ করছে। কিন্তু সেটা কি কেন তারা প্ল্যান ব্রিডিং করে করে কিছু মানে নিশ্চয়ই ঘোড়া ব্রিড করতে গেলে বড় লোক চাই, তারা তাদের মানে ইন্টারেস্টে, তাদের প্যাশনে, ঘোড়ার প্রতি প্যাশনে তারা এই ব্রিডটাকে রিভাইভ করেছে। কিন্তু ম্যাক্সিমাম ব্রিড ইন্ডিয়াতে নষ্ট হয়ে যাচ্ছে। আপনি ইংল্যান্ডে যান, প্রতিটা মানে পিওর ব্রেড ওখানে আজকে থেকে 100-200 বছর আগে, 300 বছর আগে যেসব ব্রিড ছিল সেগুলো আজও তারা কি সুন্দরভাবে প্রিজার্ভ করে গেছে এবং প্রিজার্ভড হয়ে আছে। আপনি সেগুলোকে দেখতে পাবেন। অ্যানিমাল, অনেক পেট অ্যানিমাল ফার্ম আছে যেখানে আপনি টিকিট কেটে যাবেন, সেই অ্যানিমালগুলোকে দেখবেন, আপনি যা চাইবেন তাই পাবেন, ওই ব্রিডটাই পাবেন এবং অরিজিনাল ব্রিডটাই পাবেন। কিন্তু এটার জন্য আপনার উদ্যোগ নিতে হবে, সরকারের পক্ষ থেকে উদ্যোগ নিতে হবে এবং প্রাইভেটলি যারা করছেন তারা তো নিশ্চয়ই নেবে। আপনারা ব্যবসা করবেন এবং ব্যবসা করছেন আপনারা ঠিকভাবে করুন, আপনারা এথিক্যালি করুন, আপনারা কাগজ দিন। মানুষের কাগজ নিশ্চয়ই পাওয়া একটা অধিকার আছে। এবং আজকে animalworldregistry.com এ ঢুকে আপনি যে কোনো অ্যানিমালের রেজিস্ট্রেশন করতে পারেন, সে ঘোড়া হোক, কুকুর হোক, বেড়াল হোক, খরগোশ হোক, যে কোনো করে সেই যে নাম্বার সেটা আপনি ট্যাটুও করতে পারেন। যদি না করতে চান তাও একটা মানে ইউনিক নাম্বার, যে কোনোদিন ওটা ডুপ্লিকেশন হবে না। তারপরে কি তার ডিটেলস থাকবে, কে বিক্রি করেছে, কে ব্রিডার, সবকিছু ওই কাগজটার মধ্যে থাকে এবং মুহূর্তের মধ্যে ডাউনলোড হয়ে যায়। আপনি খালি প্রিন্ট করে নেবেন বা আপনি ডিজিটালি আপনার মোবাইলে রাখতে পারেন। আর আমাদের যদি বলেন এই অ্যানিমাল ওয়ার্ল্ড পোর্টাল থেকে আমরা এটা মানে আপনাকে করে একদম রেজিস্টার্ড পোস্টে আপনার বাড়িতে পাঠিয়েও দিতে পারি। ডিটেলস পাঠাতে হবে এবং 99 রুপিসের চার্জ, তার মধ্যে ল্যামিনেশন করে প্রিন্ট করে মানে পোস্ট করে আপনার মানে অ্যাড্রেসে পাঠিয়ে দেওয়া সম্ভব। এবং আমরা খুব শীঘ্রই কি করে আপনারা রেজিস্ট্রি করবেন, যদিও খুব সিম্পল, আপনারা ওইখানে লগ ইন করলে সবকিছু জিনিস দেখতে পাবেন এবং আপনারা নিজেরাই করতে পারেন। বহু লোক করছে, সারা ভারতবর্ষ থেকে এই পোর্টালটা ব্যবহার করছে লোকে, নানান ব্রিড রেজিস্টার করছে। আপনারাও করুন এবং প্রতিটা মার্কেটে এটা মেক শিওর করুন। এবং যারা মার্কেট চালাচ্ছে তাদের বলছি, তারা যেন যদি আমি অ্যাপ্রোচ করে, আমি প্র্যাকটিক্যালি নিখরচায় আমি তাদের অন্তত অন্তত ফার্স্ট স্টেজ অফ রেজিস্ট্রেশন যাতে দোকানদাররা করে অ্যানিমালকে যা দিচ্ছে, তারপরে যারা নিচ্ছে তারা তাদের তো নিশ্চয়ই করবে, তারা প্রিজার্ভ করতে চাইবে, কাগজ পেলে তারা ভীষণ খুশি হবে, কিন্তু তাদের এই হাজার হাজার টাকার গল্প বলে কাগজ দিচ্ছে না। এবং এই 99 টাকার কাগজকেও লোকে বহু টাকায় ব্ল্যাক মার্কেটিং করছে। আমি চাই না যে এটা হোক। আপনারা একটুখানি কিছু নয়, মোবাইলে টাইপ করুন animalworldregistry.com, পেয়ে যাবেন সাইটটা এবং খুলে দেখে করে নিন। আমি স্টেপ বাই স্টেপ আমরা মানে এইটা ইউটিউবে আপলোড করব, হিন্দিতে, বাংলায়, ইংরেজিতে, যে কিভাবে আপনি রেজিস্ট্রি করবেন একটা অ্যানিমালকে, কি করে তাকে ট্রান্সফার করবেন একটা অন্য ওনারকে, তারপর কি করে তার pedigree রেকর্ড করবেন, তাহলে কি সবই হয়ে যাচ্ছে। আপনারা নিউজ লেটারটা একদমই ফ্রি, মানে আপনারা সাবস্ক্রাইব করবেন এবং তাতে অনেক ইম্পর্টেন্ট টপিক নিয়ে আমি লিখতে থাকবো, প্রতি উইকে লিখবো, দরকার হয় উইকে দুবার লিখবো, দরকার হয় আমি মানে প্রতিদিন লিখবো আপনাদের এই মানে এনলাইটেন করবার জন্যে এইসব বিষয়ে আরো যাতে আমি আমার যেটুকুনি নলেজ আছে সেটাকে স্প্রেড করার জন্যে, আপনাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য। শেষ করলাম। আমার চ্যানেলকে আপনারা সাবস্ক্রাইব করবেন, অনেক সাবস্ক্রাইবার আমার চ্যানেলে হয়েছে, তার জন্য আমি সকলকে ধন্যবাদ জানাই। এবং এত যে ভিউয়ারশিপ দিনে দিনে বেড়ে চলেছে এবং কন্টিনিউয়াসলি অনেক ভিডিও তারা দেখতে থাকে, সেটাই আমাকে অনুপ্রাণিত করে আরো নতুন নতুন ভিডিও করার জন্য। আপনারা বেল বাটনটা টিপবেন, সাবস্ক্রাইব করবেন আর শেয়ার করবেন অ্যানিমাল লাভারদের সঙ্গে। নমস্কার।